আমি কষ্ট মিটাই দেই নাই।
আর cox's কষ্ট মিটাইছি, বুঝছ না?
আচ্ছা ভালো হয়েছে cox's কষ্ট।
আচ্ছা আপুরা কষ্ট মিটাই কেমনে? আমার মনে অনেক কষ্ট, কেউ কি একটু কষ্টটা মিটিয়ে দিতে পারবেন? কান্দিস না ভাই, এত সকালে সব চোখের পানি শেষ করে ফেলবি, এটার কোনো মানে হয় না।
কেমনে লাগাইছিল? সামনে তো লাগাইছে না পিছে লাগাইছে?
কি লাগানোর কথা বলতেছে এটাই তো বুঝলাম না।
লাগাইছিল।
গবেষণা করে পাওয়া গিয়েছে তারা সবসময় বাগানে থাকে, এজন্য তারা গাছই লাগাইছে।
তরে কইছে তুই বেশি জানোস।
কন্ডম ইউজ করছিল?
করি নাই।
ডগ স্টাইলে তো করে নাই।
এটা কি বললেন বুঝলাম না।
স্টাইলে তো করে নাই।
যেহেতু আপা ইনডাইরেক্টলি কথাটা বলছে সেহেতু কথাটা হয়তো ভালোই বলছে।
আদরে মাপছে সব শেষ। ধরবি না? ধরবি কি না? ক তুই ক। ধর ফাটাইলাম, ধর ফাটাইলাম।
ফাটা জিনিস আর ফাটবে না, পারলে একটু জোড়া লাগিয়ে দেন, তাতে করে ওর স্বামী একটু শান্তি পাবে।
আমি আর কোনোদিন
এগুলো
হাসতাছে, কোনোদিন কারো বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করুম না।
প্রথমে ভাবছিলাম তারা গাছ লাগানোর কথা বলতেছে, কিন্তু পরে খোঁজ নিয়ে দেখলাম ব্যাপারটা একটু অন্যরকম।
আপনি সব খুলে বলুন।
আমি কষ্ট মিটাই দেই নাই।
আর cox's কষ্ট মিটাইছি, বুঝছ না?
আচ্ছা ভালো হয়েছে cox's কষ্ট।
এরকম বান্ধবী যেই সব মেয়েদের আছে ওই সব মেয়েদের আমার পক্ষ থেকে
তোমাকে ভালোবাসি, I love you too very much.
আর হইলো কোনো আর কি এই যে ফ্রেন্ড সার্কেল কারো বয়ফ্রেন্ডের লগে কোনোদিন কথাই কমু না।
থাপড়ায় একদম থতমাটা ফুলাই ফেলছে।
ফ্রেন্ড সার্কেলের কোনো বয়ফ্রেন্ডের সাথে কারোর সাথে
কথাই কমু না, এক কথা, ঠিক আছে? ওই আমি তো খাই নাই, আমি তো খাই।
ঠিক আছে, তুমি খাস নাই?
যাই হোক, তোর আমি মাফ করে দিছি, আর কোনোদিন এডি করিস না।
সর,
এটা একটা অমানবিক কাজ। বান্ধবী তার বয়ফ্রেন্ডকে কষ্ট দিয়েছে, তাই তার বয়ফ্রেন্ডকে নিয়ে বান্ধবী একটু ইসিং বিসিং করছে। এটা কি কোনো ব্যাপার হয়ে গেল যার জন্য মেয়েটাকে থাপড়াইয়ে থতমা টোতমা একদম ফুলাই ফেলছে?
আমি কষ্ট মিটাই দেই নাই।
আর cox's কষ্ট মিটাইছি, বুঝছ না?
আচ্ছা ভালো হয়েছে cox's কষ্ট মিটাইছে।
কেমনে লাগাইছিল? সামনে তো লাগাইছে না পিছে লাগাইছে? কন্ডম ইউজ করছিল?
করি নাই।
ডগ স্টাইলে তো করে নাই। তোর ফোনে চার্জ।
সবশেষে জানা গেল যে এইসব মেয়েরা ভাইরাল হওয়ার জন্য একটা নাটক সাজাইছে, কারণ তাদের অনেকগুলো সার্ভিস চালু আছে, যেমন অডিও কল 500, ভিডিও কল 1000, সাথে তারা বাসায় গিয়েও সার্ভিস দেয়। সুতরাং তারা কাস্টমার পাওয়ার লক্ষ্যে এরকম একটা নাটক সাজিয়ে ভাইরাল করেছে।
কপালে জুতার বাড়ি হারামি।
সো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।